জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে ফরিদপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত আজকের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য জনাব মোহাম্মদ দেলোয়ার হোসাইন, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত জেলা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত ভাইরা এবং ফরিদপুরের আপামর জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইরা আমার, এই অন্তর্বর্তীকালীন সরকারের আজকের বয়স হল ছয় মাস দশ দিন। বর্তমান সরকারের আমলে এই প্রথম আজকে জামাত ইসলামী রাজপথে নামতে বাধ্য হয়েছে। আমরা ছয় মাস দশ দিন অপেক্ষা করেছি। স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর দেশবাসী আশা করেছিল তারা সকল প্রকার জুলুম নির্যাতন থেকে উদ্ধার পাবে। যারা মিথ্যা মামলায় কারাগারে আটক ছিলেন তারা মুক্তি পাবে। শেখ হাসিনার পতনের পর অনেকের মুক্তি পেলেও মুক্তি পাননি জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের ছয় মাস দশ দিন অতিবাহিত হতে যাচ্ছে। দেশের মানুষ আশা করেছিলেন এ সময়ের মধ্যেই জনাব এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাবে, কিন্তু তার মুক্তি না পাওয়ায় দেশবাসী বিস্মিত এবং হতবাক। আজ আঠারোই ফেব্রুয়ারি আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হয়েছে। দেশবাসী অবগত আছে, আওয়ামী লীগ সরকার বিগত দুই হাজার এগারো সালের উনিশ সেপ্টেম্বর জামাতের দলীয় কার্যালয় থেকে বের হয়ে বাসায় ফেরার পথে সংগঠনের তদানীন্তন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলামকে গ্রেপ্তার করে নিয়ে যায়। রিমান্ডে নিয়ে তার উপর চরম শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয়। তিনি জামিনে মুক্তি লাভ করার পর নিজ বাসায় অবস্থান করে পুলিশ তার বাড়ি ঘেরাও করে রাখে। তার বাড়ির চতুর্দিকে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়। পরিবার, আত্মীয় স্বজন ও দলীয় সহকর্মীদেরকে তার সাথে সাক্ষাৎ করতে দেওয়া হয়নি। আওয়ামী সরকার জনাব এটিএম আজহারুল ইসলামকে তথাকথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে মিথ্যা মামলা করে আবারও তাকে বাসা থেকে গ্রেপ্তার করে নিয়ে যায়।
সেটিং মানে কমায় দেওয়া।
আওয়ামী সরকার দলীয় লোকদের দ্বারা তার বিরুদ্ধে মিথ্যা ও সাজানো সাক্ষ্য প্রদান করে। একজন সাক্ষী আদালতে বলেছেন যে তিনি ষাট কিলোমিটার দূর থেকে এবং অপর আরেকজন সাক্ষী বলেছেন যে তিনি তিন কিলোমিটার দূর থেকে ঘটনা দেখেছেন।
আচ্ছা চালু করেন। ঠিক আছে।
সাক্ষীদের এই বক্তব্য অবাস্তব ও হাস্যকর। আরেকজন সাক্ষী নিজেকে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবের ক্লাসমেট দাবি করে আদালতে আজহার সাহেবের বিরুদ্ধে সাক্ষ্য দেন। আদালতে উপস্থাপিত ডকুমেন্ট অনুযায়ী আজহারুল ইসলাম উনিশশো আটষট্টি সালে কারমাইকেল কলেজ ত্যাগ করেন, আর কথিত সাক্ষী উনিশশো সত্তর সালে কারমাইকেল কলেজে ভর্তি হন। অতএব আজহারুল ইসলামকে ওই সাক্ষী তার ক্লাসমেট হওয়ার দাবি যে করেছেন তা সর্বই মিথ্যা। এ ধরনের মিথ্যা সাক্ষ্যের ভিত্তিতে জনাব এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। জনাব এটিএম আজহারুল ইসলাম ন্যায় বিচার পাওয়ার আশায় ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল দায়ের করে। আপিল বিভাগের চারজন বিচারপতির মধ্যে তিনজন বিচারপতি ট্রাইব্যুনালের রায় বহাল রাখলেও একজন বিচারপতি এই রায়ের সাথে দ্বিমত পোষণ করেন। জনাব এটিএম আজহারুল ইসলাম সেখানেও ন্যায় বিচার থেকে বঞ্চিত হন। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যায়। দেশ স্বৈরাচারের কবল মুক্ত কবল থেকে মুক্তি লাভ করে। রাজনৈতিক মিথ্যা মামলায় ব্রিটিশ সরকারের গ্রেপ্তারকৃত অনেক নেতাকর্মী মুক্তি লাভ করেন। রাষ্ট্রপতির আদেশে অনেককে তৎক্ষণাৎ মুক্তি দেওয়া হয়। দেশবাসী আশা করেছিল যে চরম জুলুম নির্যাতনের শিকার জনাব এটিএম আজহারুল ইসলাম স্বৈরাচার মুক্ত বাংলাদেশে মুক্তি পাবেন, মুক্তি লাভ করবেন। কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের ছয় মাস দশ দিন অতিবাহিত হওয়া সত্ত্বেও জনাব এটিএম আজহারুল ইসলাম মুক্তি লাভ করেননি। জামাত স্বৈর শাসনকে জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছেন। আর স্বৈরাচার মুক্ত মুক্ত বাংলাদেশে জামাত ইসলামী এখনো বৈষম্যের শিকার। দেশে শেখ হাসিনার শাসনামলে বিচারিক কার্যক্রম সমূহ সারা বিশ্বে বিতর্কিত, প্রশ্নবিদ্ধ, প্রত্যাখ্যাত। সরকারের আমলে গ্রেপ্তারকৃত, স্বৈরাচারের আমলে গ্রেপ্তারকৃত জনাব এটিএম আজহারুল ইসলামকে কারাগারে আটক রাখা তার প্রতি চরম চরম জুলুম ও অন্যায় আর অন্যায় ছাড়া আর কিছুই নয়। ফেসিবাদ মুক্ত বাংলাদেশে তাকে এখনো আটক রাখায় জাতি বিস্মিত ও হতবাক। দেশবাসী স্বৈরাচারের কবল থেকে পরিপূর্ণভাবে মুক্তি চায়। এই পরিস্থিতিতে জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে মুক্তি দেওয়ার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। আপনারা কি দাবির প্রতি একমত?
তাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলতে চাই, মানুষের ভাষা বোঝার চেষ্টা করবেন। মুক্ত বাংলাদেশে কোনো বৈষম্য থাকতে পারবে না। আজকেও ওই বৈষম্যের বৈষম্যমূলক আচরণ করেন, তাদের বিরুদ্ধে আবারও ছাত্র জনতা গর্জে ওঠে। পতিত স্বৈরাচার থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানিয়ে এবং অবিলম্বে আমাদের প্রাণপ্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়ার আহ্বান জানাচ্ছে। প্রতিটি কর্মী এদেশের আপামর জনতার বুকে রক্তক্ষরণ হচ্ছে, অপরাধ হচ্ছে, কেন আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হচ্ছে না? কাজে আসুন, আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা সরকারের কাছে আহ্বান জানিয়ে একটি মিছিল দিয়ে আমরা এখান থেকে কোর্ট চত্বরে গিয়ে সমাপ্তি সমাপ্তি ঘোষণা করব। আমাদের শৃঙ্খলা বাহিনী আছে, শৃঙ্খলা নিযুক্ত ভাইরা আছেন, তারা আপনাদেরকে যেভাবে বলবেন আপনারা সেভাবে যাবেন সুশৃঙ্খল ভাবে। আমরা আমাদের দাবির পক্ষে, আমরা আমাদের দাবির পক্ষে আওয়াজ তুলতে চাই। আজকের এই সমাবেশের কার্যক্রম এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
কেউ বিশৃঙ্খলা করেন না, আস্তে আস্তে আগান, দূরত্ব রেখে আস্তে আস্তে আগান।
আমরা কেউ করবো না, ধীরে ধীরে বের হন। আমার নেতা, নেতা আমার নেতা, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। আমার ভাই কিছু হলে, আমার ভাই কিছু হলে, আমার ভাইয়ের ভয় নাই,
আমরা আছি তোমার সাথে,
আমার ভাইয়ের ভয় নাই,
আমরা আছি তোমার সাথে।
ভাঙ্গা, ভাঙ্গা।